আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি প্রত্যেককে আমার নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সাথে থাকবো আমি মোহাম্মদ গোলাম নবী পুরো ভিডিও জুড়ে। সূর্যের আলোয় শুরু হচ্ছে আমার আজকের ভিডিও। চলো দেখি কোথায় নিয়ে যায় এই পথ। একটু হাসি, একটু মজা, শুরু হলো আমার যাত্রা। বন্ধুরা, আবারও জানাচ্ছি, ইউটিউবে আমার যাত্রা নিতান্তই নতুন, তাই বন্ধুরা অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। হঠাৎ করেই হুলস্থুল, চলো আজ কোথাও ঘুরতে যাই। পরিকল্পনাবিহীন কোথাও ঘুরতে যাওয়া এক প্রকার বেকায়দা, তবুও দেখলাম সবাই তৈরি, তো চলো ঘুরে আসি। ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম কাছেই কোথাও থেকে। চড়ে বসলাম অটোরিকশায়। চলতে চলতে দেখলাম রাস্তার দুই ধার। গল্পের মতোই পথটা যেন হয়ে উঠল আনন্দের উৎসব। বিকেলে সূর্য যখন সোনালি আলো ছড়িয়ে নদীর জলে মিশে যাচ্ছিল, আমরা সবাই একসাথে চুপচাপ সেই দৃশ্য দেখছিলাম। তখনই মনে হলো, পরিবারের আসল মুহূর্তগুলো লুকিয়ে আছে হাসি, ভালোবাসা আর একসাথে থাকার আনন্দ। This is life. আর সেই সাথে কবির মতো মনের খুশিতে বেরিয়ে এলো কিছু ছন্দ। ঘুরতে গেলাম নদীর ধারে, হাওয়া লাগে মনের ধারে, নীল আকাশে রোদ ঝরে, পাতার ফাঁকে গান ধরে, চুপি চুপি দোলে ঘাস, বয়ে চলে মিষ্টি বাতাস, পাখি বলে এসো না খেলি, মনে লাগে সুখের ঢেলি, দূর আকাশে মেঘের ঘর, রঙে রঙে রংধনুর খেলা, ঘুরে আসলাম সন্ধ্যাবেলা, চাঁদ হাসে মেঘের মেলা।
শেষ হলো কবিতার কথা, চলতে চলতে শেষ বেলা। চলতে চলতে চলে এলাম ঘোরার জায়গায়। কথা হবে ঘুরতে ঘুরতে। বন্ধুরা, বাকি রইল ঘোরার বেলা। জায়গাটি ঘুরে দেখাবো দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।